বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহে আগ্রহী প্রতিষ্ঠান চেয়ে দরপত্র আহ্বান করে ঢাকা সিটি কর্পোরেশন ডিএসসিসি। তবে শর্ত শিথিল করে এক মাসের মধ্যেই সেটি সংশোধন হয়েছে তিনবার। প্রতিটি সংশোধনই হয়েছে আবার আবেদনের শেষ সময় ঘনিয়ে আসার আগে। তাই অভিযোগ উঠেছে, একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতেই বারবার আবেদন শর্ত শিথিল করা হয়েছে। তবে কর্তৃপক্ষ বলছে, আবেদন প্রক্রিয়াকে আরও প্রতিযোগিতামূলক করতে এমনটা করা হয়। প্রাথমিক বর্জ্য সংগ্রহ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নিবন্ধনের জন্য গত ৪ আগস্ট আবেদনপত্র চাওয়া হয় ডিএসসিসি ওয়েবসাইটে। আর ৬ দিনের মাথায় প্রথম সংশোধন, তার ৮ দিন পর দ্বিতীয় সংশোধন এবং তারও ৭ দিন পর আবেদনের শর্তে আনা হয় তৃতীয় সংশোধন। সংশ্লিষ্টরা বলছেন, প্রথমে যেসব শর্ত ছিল সেগুলো পেশাদার ব্যবসায়ীদের জন্য যথোপযুক্ত। খোঁজ নিয়ে জানা যায়, ডিএসসিসির ওয়েবসাইটে পিএসপির প্রথম যে নিবন্ধনপত্র প্রকাশ হয় সেখানে উল্লেখযোগ্য শর্ত ছিল আবেদনকারীর নিজস্ব গাড়ি থাকতে হবে, সেই সঙ্গে হতে হবে আবেদনকৃত ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। প্রতি বছর ২০ লাখ করে ৩ বছরে থাকতে হবে ৬০ লাখ টাকার ব্যাংকিং লেনদেন। দরপত্র মূল্য ১৫ থেকে ২৫ লাখ টাকা, তারও বেশি হলে দেয়া হবে অগ্রাধিকার। কারিগরি অভিজ্ঞতার মূল্যায়ন নম্বর ১৫। আর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ছিল ২৪ আগস্ট। পরবর্তী সময় ২২ দিনে ৩ দফায় এসব শর্ত শিথিল করা হয়। নিজস্ব গাড়ির জায়গায় ভাড়া গাড়ি, স্থায়ী বাসিন্দার বদলে অস্থায়ী বাসিন্দা, ব্যাংকিং লেনদেন ১৫ লাখ টাকার স্থলে ৮ লাখ, দরপত্র মূল্য করা হয়েছে ১৫ থেকে ১৭ লাখ টাকা। এছাড়া কারিগরি অভিজ্ঞতার মূল্যায়ন কমিয়ে ১২ এবং ভাড়া গাড়ির মূল্যায়ন বাড়িয়ে ৩৩ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া প্রতিযোগিতাপূর্ণ করার লক্ষ্যে দরপত্রের শর্ত একাধিকবার পরিবর্তন হয়েছে বলে দাবি ডিএসসিসির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ সিদ্দিক ভূঁইয়ার। বণিক বার্তাকে তিনি বলেন, আমরা প্রথম দিকে যেসব শর্ত দিয়েছি সেগুলো কিছু ক্ষেত্রে প্রতিপালন করা জটিল বলে মনে হয়, তাই প্রয়োজন অনুযায়ী কিছু শর্ত শিথিল করেছি। এজন্য কোনো রাজনৈতিক চাপ কিংবা কোনো বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার উদ্দেশ্য নেই। অন্যবারের মতো এবারও শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে যাচাই বাছাই করে যোগ্য প্রতিষ্ঠানকে নির্বাচন করা হবে। ডিএসসিসির বর্জ্য ব্যবস্থাপনা এবং প্রকৌশল বিভাগের একটি সূত্র অবশ্য জানিয়েছে, একটি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই বারবার পরিবর্তন আনা হয়েছে শর্তে, যা ডিএসসিসির ইতিহাসে এই প্রথম। একে একে তিনবার শর্ত পরিবর্তনের বিষয়টির পেছনে রাজনৈতিক চাপ রয়েছে বলেও জানান বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের ঊর্ধ্বতন এক কর্মকর্তা।
তবে নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, পিসিএসপির কাজ খুবই কম টাকার, কিন্তু এলাকায় প্রভাব টিকিয়ে রাখতে এ কাজের ভূমিকা রয়েছে। সাধারণত যারা ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন করতে চান তারাই পিসিএসপির কাজ বাগিয়ে নেয়ার চেষ্টা করেন। ওই কর্মকর্তা আরও বলেন, পিসিএসপির কাজের জন্য বড় রাজনৈতিক নেতারা গত বছর কর্মকর্তাদের দপ্তরে দপ্তরে গিয়ে শাসিয়ে আসেন। প্রায় প্রতিদিনই কর্পোরেশন অফিসে এসে মারামারিতে জড়ান থানা ওয়ার্ডের নেতারা। এক পর্যায়ে বাধ্য হয়ে লটারি পদ্ধতিতে প্রতিষ্ঠান বাছাই করা হয়। গতবারের পরিস্থিতি যেন ফিরে না আসে সে লক্ষ্যে এবারই প্রথম অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করে ডিএসসিসি। পেশাদার শর্তও জুড়ে দেয়া হয়, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে রাজনৈতিক চাপ বাড়তে থাকে। ডিএসসিসির বিভিন্ন ওয়ার্ডের এমন 10 ব্যবসায়ীর সঙ্গে কথা হয়েছে যারা বিগত সময় পিসিএসপির কাজ করেছেন। এবার তারা কর্পোরেশনে যোগাযোগ করতে গেলে জানিয়ে দেয়া হয়, দলীয় পরিচয় ছাড়া কাউকে কাজ দেয়া হবে না। ডিএসসিসি অঞ্চল 10-এর একটি ওয়ার্ডের বাসাবাড়ি থেকে বর্জ্য নেয়ার দায়িত্বে আছেন এমন একজন বণিক বার্তাকে জানিয়েছেন, আগের বছর আমি লটারিতে কাজ পাই, এবার কাজ নিতে যাওয়ার সময় পদে পদে বাধার শিকার হতে হয়। অভিজ্ঞতার সনদ নিতে গেলে কর্পোরেশন থেকে দিতে চায়নি, যদিও পরবর্তী সময়ে আর্থিক লেনদেনের মাধ্যমে অভিজ্ঞতার সনদসহ অন্যান্য কাগজ হাতে পেয়েছি।